কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করব সেই মন্ত্রটি হলো একটি নকশা, প্রেমে পাগল করার জন্য নকশা। এই নকশাটি দ্বারা আপনারা যে কোনোভাবে, যে কোনো অবস্থায়, যে কোনো যে মেয়ে ছেলেকে বশ করিতে পারিবেন। এটি হচ্ছে একটি বিশেষ ধরনের তন্ত্রবিদ্যা। তন্ত্রবিদ্যা দিয়া যে কোনো কাজকে আপনারা সহজেই সমাধা করিতে পারিবেন। এই মন্ত্রটি দিয়া আপনারা যে কোনো মানুষকে বশ করিতে পারিবেন। এই মন্ত্রটি দ্বারা আপনারা যে কোনো মেয়ে ছেলেকে বশ করিতে পারিবেন। কেননা এই মন্ত্রটি একটি শক্তিশালী প্রেমে পাগল করার নকশা। এই দেখুন সেই নকশাটি, আর যা আমি আপনাদের দিচ্ছি। এই যে যে যেভাবে লেখা আছে সেইভাবেই আপনারা এই নকশা দিয়ে কাজ করিবেন। কেননা এই নকশাটি এত শক্তিশালী, এত শক্তিভাবে করা, তাহা আপনারা যদি করিতে পারেন তাহলে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই কাজ পাইবেন। কেননা আজ আমি আপনাদের সামনে যে সমস্ত মন্ত্রতন্ত্র দিচ্ছি, দিতে থাকি, দিয়া থাকি, সে মন্ত্রতন্ত্র বিদ্যাগুলি খুবই কঠিন এবং অতি সহজভাবে আপনারা করিতে পারিবেন। এই দেখুন মা রক্ষাকালী আমার ঘরে। এই দেখুন শিবশম্ভুর আসন, ওই দেখুন শিবের মন্দির, শিব মন্দির। এই দেখুন শিবের মন্দির, শিব ওখানে থাকে। এই তিন চার দেবতা নিয়ে আমি চলাফেরা করি। আজ যে মন্ত্রটি আমি আপনাদের দিতেছি সে মন্ত্রটি হলো একটি বশীকরণ বিদ্যা। এই বশীকরণ বিদ্যা আর আগের বিদ্যাটি, দুটি বিদ্যা দিয়ে যদি আপনারা যে কোনো বশীকরণ করিতে চান তাহলে করিতে পারিবেন।
এই দুটি দিয়ে একটি বশীকরণ করা যাইবে। একশো পার্সেন্টের মধ্যে আপনারা একশো পার্সেন্টই গ্যারান্টি পাইবেন। Soumi Tantra montra channel থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র বিদ্যা আপনাদের দেয়া হয় তাহা কোনোদিনই ভুল নয় এবং ভুল করিয়া কোনো জিনিস কাউকে Soumi Tantra montra channel থেকে দেয় না। দেখুন, এই যে যে আমার খাতাটি আমি দিয়েছি, সব মন্ত্র আপনাদের আমি কিন্তু এক এক করিয়া দিয়াছি। আমার কাছে সব নোট রহিয়া গিয়াছে। আমি যে মন্ত্রগুলি আপনাদের দেই সে মন্ত্রগুলির নোট দেখেন, এই মন্ত্রটি আপনাদের দেয়া আছে। এই যে যে মন্ত্রগুলি আপনাদের দেয়া হয়, এ দেখেন এই মন্ত্রটি আপনাদের দেয়া আছে, এই মন্ত্রটি আপনাদের দেয়া আছে। এই দেখুন, এই জিনিসটি অবশ্যই আপনাদের দেওয়া আছে, বশীকরণ নকশা। এই নকশা আপনারা কোনোদিন কোথাও পাইবেন না। তবে এই দেখেন, এটাও দেওয়া আছে। আপনারা এক এক করিয়া সবই দেখিতে পাইবেন। দেখেন, এই মন্ত্রটা আমি কয়েকদিন আগেই ছেড়েছি, তবে আজ যে মন্ত্রটি আমি আপনাদের সামনে উন্মুক্ত করছি সে মন্ত্রটি অতি সহজ এবং সত্য সরল। আপনারা ভালো করিয়া লিখিয়া লইবেন। একানব্বই উনিশশো এগারো এগারো, এখানে লিখতে হবে কাম, এগারো একশো এগারো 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 এক ষোলো এক নয় উনিশ উনিশ এক নয় ছয়। এই হলো নকশা। আর নিচে কিভাবে আপনারা লিখিবেন, নিচেও তো একটা লিখিবার নিয়ম আছে। যেমন এখানে অমুকের মেয়ে, অমুকের মেয়ে কেটা, মালতী সরকারের মেয়ে সুনিতা রানীর সঙ্গে অমুকের মানে রাধা রাধার ছেলে, রাধা মণ্ডলের ছেলে অমুক মন অমুকের প্রেমে, এখানে হবে রাধার ছেলে, রাধা মণ্ডলের ছেলে কৃষ্ণ মণ্ডলের প্রেমে পাগল হয়ে চলে আসুক মায়ে তাড়াতাড়ি সাত দিনের মধ্যে, এমনভাবে এইভাবে লিখিত হইবে। দোহাই আল্লাহ, এই কথাটা যেন লেখা হয়। এই মন্ত্রটি আপনারা যেখানে যেভাবেই আপনারা পেয়ে থাকুন না কেন, কেউ কোনো দিয়ে থাকিলে এই মন্ত্রটি দিয়ে আপনারা আগের মন্ত্রটি আর এই মন্ত্রটি দিয়ে আপনারা কাজটি করিতে পারিবেন। নিয়মটি হচ্ছে অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হয়ে চলে আসুক। এবার কি করেন, মাদার গাছের শিকড়, মাদার গাছের পাতা বা শিমুল গাছের পাতা, শিমুল গাছেই মাদার গাছ বলা হয়, হলুদ রঙের হয়ে গেছে, সেই পাতায় দুই জনার নাম লিখে পোড়াতে হবে। এই মাদার গাছের পাতার ভিতরে এই নকশাটি আপনারা ভালো করিয়া লিখিবেন। যেন লাল হয়ে গেছে যে সেই শিমুল গাছের পাতার ভিতরে এই নকশাটি আঁকিয়া পোড়াবেন। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন, এইভাবে আপনারা পাঁচ দিন পাঁচটা পাতা পোড়াইবেন। পাঁচটা পাতা পুরানো হয়ে গেলে পর ওই মেয়েটি প্রেমে পাগল হইয়া আপনার কাছে চলে আসিবে। এই যে যে নকশাটি আছে, এই নকশাটি ওই মাদার গাছের পাতায় বা শিমুল গাছের পাতায় লিখিত হইবে। শুকনো পাতা হলে ভালো হয়, যাহা আগুন দিলে পুড়ে যায়। আপনারা সেই সমস্ত পাতাগুলি ব্যবহার করিবেন। নকশাটি আবারও ভালো করিয়া আপনারা দেখে লন। এই যে যে নকশা, এটি আপনারা শুদ্ধ এবং সরল ভাবে লিখিয়া আয়ত্ত করিবেন এবং পাঁচ দিন পাঁচটা পাতা পুরাইয়ে ফেলিবেন। কিংবা শনিবারটা আরম্ভ করিলেন, পরে শনিবার পর্যন্ত আপনি পুরাইলেন। আর তিন দিনের আগে কিন্তু ওই মেয়েটার সঙ্গে আপনি দেখা করিতে পারিবেন না। তারপরে আপনি আস্তে আস্তে যান, কথা বলুন, দেখেন আপনার সঙ্গে হয়ে যাচ্ছে। আর আগে যে মন্ত্রটা আমি দিয়েছি, ওই মন্ত্রটাও আপনার এই মন্ত্রটার সঙ্গে, এই নকশাটার সঙ্গে পড়িতে হইবে, কাজ করিতে হইবে।
আগামী দিন এই নকশাটি আপনাদের দেওয়া হইবে এবং আগের মন্ত্রটি আপনাদের একসঙ্গে দেওয়া হইবে। Soumi Tantra montra চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা যদি ভালো করিয়া মন্ত্রটি মুখস্থ করিয়া সাধন করিয়া লইতে পারেন, তাহা হইলে আশা করি একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টের কাজ পাইবেন। Soumi Tantra montra channel subscribe করিয়া বেল আইকন করিয়া রাখিবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন। যদি আপনাদের বন্ধু বান্ধব বান্ধবী কোনো বিপদ আপদে পড়িয়া যায়, তাহা হইলে এই কবচ দ্বারা আপনারা সঠিক নিয়মে পরিচালনা করিতে পারিবেন। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra montra চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালীর জয়।